দে বাড়া বাল দে। হ্যাঁ, মোবাইলটাকে মোবাইলটাকে ভালো দিকে করে রাখছেন। দাও দাও দাও, ইয়া রাখে। ভিডিও হচ্ছে একদম পুরো ফাঁসনির।
আমি যাচ্ছি, যা যা, আমি চলে যাচ্ছি, যা। এই সতম, যা যা যাও
যা, এই লেখা যা, লেখা গেলে যা, যা তারা যা।
যা, ল্যাংটা আছে, যা মা কি হ্যাঁ মা বুয়া
দে বাড়া বাল দে। হ্যাঁ, মোবাইলটাকে মোবাইলটাকে ভালো দিকে করে রাখছেন। দাও দাও দাও, ইয়া রাখে। ভিডিও হচ্ছে একদম পুরো ফাঁসনির।
আমি যাচ্ছি, যা যা, আমি চলে যাচ্ছি, যা। এই সতম, যা যা যাও
যা, এই লেখা যা, লেখা গেলে যা, যা তারা যা।
যা, ল্যাংটা আছে, যা মা কি হ্যাঁ মা বুয়া।
এই যে একটা আনফর্চুনেট ঘটনা, এই ঘটনাতে উপর ভিত্তি করে আমরা একটা মামলা নিয়েছি।
যেটার নাম্বার হলো ten oblique twenty four, Kadamtala পিএসের case. এই মামলার ইনভেস্টিগেশনের সময় আমরা এভিডেন্সের উপর ভিত্তি করে এখন পর্যন্ত চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। মামলার তদন্ত চলছে। একটা জিনিস যেটা আপনাদের মাধ্যমে সমাজের কাছে একটা বার্তা দিতে চাই, ঘটনা যাই হোক, কেউ যাতে আইন নিজের হাতে তুলে না নেয়। কেউ দোষ করতে পারে, সেই ক্ষেত্রে পুলিশের কাছে তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি সবাইকে। কারণ কিছুদিন আগে ধর্মনগরের এরকম একটা ঘটনা হয়েছিল, সেই ঘটনাতে এখন পর্যন্ত চারজন অ্যারেস্ট হয়েছে, বাকি যারা আছে তারাও অ্যারেস্ট হবে। এটাও যেটা হয়েছে, এই ঘটনা তো চারজন অ্যারেস্ট হয়ে গেছে ইনিশিয়ালি, বাকি যারা ইনভলভ আছে তাদেরকে আমরা ধরবো। Thank you.
সাজাদের
একজনের নাম হলো পান্না আকুরা, কুশ আকুরা, লব আকুরা এবং সমরজিৎ আকুরা।
উভয়ের বাড়ি কি রানীবাড়ি এলাকায়?
হ্যাঁ, সবাই বাড়ি রানীবাড়ি এলাকাতে।
স্যার, প্রাথমিক।
ক্লোজ করা যাবে না এখন। তো ঘটনা যাই হোক, এই ধরনের কাউকে মানে আইন হাতে তুলে নেওয়াটা এটা কারোর পক্ষে উচিত না।